আচ্ছা, ক্যামেরাম্যানকে বলবো আমাদের কি দেখা যায়? কোথায় দেখা যাচ্ছে না।
চব্বিশ মাস কয়েকদিন হয়েছে।
চব্বিশ মাস।
হ্যাঁ,
আচ্ছা, একদম অভাবনীয় পরিবর্তন।
মানে একুশে ডিসেম্বর এর জন্ম।
একুশে ডিসেম্বর, চব্বিশ মাসে যদি এমন গ্রোথ হয়, আসলে দর্শক ভাইদের আজকের ভিডিওটা দেখে আমি বলবো অবশ্যই আসবেন খামারে।
হ্যাঁ,
খামারে আসলে কিছু না কিছু অবশ্যই এখানে বুঝতে পারবে।
না কিছু না পাক অন্তত প্রেরণা পাবে তারা। আমি মনে করি যে খামার ভিজিট করা খামারিদের জন্য এটা জরুরি একটা বিষয় জানার জন্যে।
জানার জন্য হলে অবশ্যই খামার ভিজিট করা প্রয়োজন।
এই সেক্টরটাকে ডেভেলপ করতে গেলে আসলে খামারিদের উৎসাহটাই মেইন।
হুম, সেটাই। আচ্ছা,
তিনটেই মুন্ডি। এটা কালকে হিসেব করলাম পাঁচ মাস চোদ্দ না চব্বিশ দিন বয়স।
পাঁচ মাস চব্বিশ দিন।
এর যে গ্রোথ হচ্ছে খুব সাংঘাতিক গ্রোথ হচ্ছে।
সাধারণভাবে বললে বিশ্বাস করে কঠিন।
হ্যাঁ, একটা জন্ম তারিখ লেখা আছে ডায়েরি, সব গরু আমার হিস্ট্রি লেখা আছে।
খাবারটা কেমন করে খাওয়াচ্ছেন এগুলোকে?
খাবার ওই সকাল বিকাল দুই বেলা দাম রাখা।
এটা সিমেন্ট দেওয়া হয়নি না?
হ্যাঁ, চার মাস, এটা দেড় বছর হচ্ছে, আঠারো মাস রানিং।
দেওয়া হয়েছে না?
আর ওটা একটা দুই দিনের ছোট বড়।
এইটা
হুম, এই দুই দিনের বড়। আর ওই যে প্রথম যে বকনাটা দেখলাম না, যেটা প্রেগনেন্ট, ওটা দুই দিনের ছোট, আঠারো মাস।
হুম হুম যদি নর্মাল যে কোনো ধরনের শাহিওয়াল এগুলো দাম হয়।
অনেক বড় গরু
দাঁত তো পড়ে নাই এমন।
না, আঠারো মাস। হ্যাঁ তো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভিডিওর শুরুতেই আমার যারা শুভাকাঙ্ক্ষী বা দর্শক ভাইরা ভিডিওটা দেখতেছে, আপনার পরিচয়টা, আপনার খামারের লোকেশনটা একটু বলে দেন আমাদের।
আমি ফজল রবি তোহা, তোহা এগ্রোর স্বত্বাধিকারী।
হুম।
এটা বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলার রূপহিয়ার বাস স্ট্যান্ড এলাকায় অবস্থিত, মেইন রোডে বাস স্ট্যান্ডেই খামারটা আমার।
আচ্ছা আচ্ছা, আপনি এখান থেকে মূলত গরু বাছুর লালন পালনটা করে থাকেন নাকি?
হ্যাঁ, মূলত শখের বসে আমার খামার করা।
হুম।
খামারে?
এই শখ থেকেই সুন্দর সুন্দর বাচ্চাগুলো আমি তৈরি করছি, আল্লাহ শুক্রিয়া।
আচ্ছা আচ্ছা, তো
খামারের যাত্রা আমার প্রায় তিন বছরের কাছাকাছি।
তিন বছরের কাছাকাছি। আচ্ছা, যে এখানে অসংখ্য বাচ্চা গরু যেগুলো দেখছি সবগুলো কি আপনার খামারের গরুরই প্রোডাকশন সব?
হ্যাঁ, সবগুলো আমার খামারের, দুইটা খালি কেনা আছে।
আচ্ছা, দুইটা কিনা আছে, বাদ বাকি সবগুলো মোটামুটি প্রোডাকশন।
সেটাও বা একদম ছোটোবেলায় বাচ্চা আমার পছন্দ হয়েছিল, আমার পাশের এক বাড়ির, সেটা শখ করে কিনে নিয়ে আসছিলাম।
আচ্ছা, আর মূলত আপনার খামারটা করার উদ্দেশ্য শখ, শখ থেকেই তো নাকি?
আর সব সবগুলো আমার শখের বসে করা, শখের বসে করা।
আচ্ছা, অসংখ্য গরু আছে।
আমি ছোটোবেলার থেকেই গরু প্রেমী বলতে পারেন, গরুর প্রতি একটা আলাদা দুর্বলতা আছে আমার।
আচ্ছা আচ্ছা, তো আসলে এই যে অনুপ্রেরণাটা, খামার করার যে অনুপ্রেরণাটা কিভাবে পেলেন সেটা একটু বলেন।
এটা প্রেরণা আমার ছোটোবেলার থেকেই গরুর প্রতি দুর্বলতা ছিল।
হুম,
আর তাছাড়া তো আমরা হলো মূলত গার্হস্থ্য ঘরের সন্তান,
আচ্ছা, তো সেক্ষেত্রে মানে ওইভাবেই খামারটা করে করে তোলা এক কথায়।
সে ওইভাবে। হ্যাঁ,
আচ্ছা, তো আপনার খামারে আসলে কি কি ধরনের গরু বাছুর বা কেমন জাতমান কোয়ালিটির গরুগুলো এখানে আছে?
মাঝখান আমি মূলত ফ্লেকভির প্রতি আমার উইকনেসটা বাড়ছে। খামার শুরু করার পরপরই আমি ফ্লেকভির সন্ধান পাই। তারপর থেকে ম্যাক্সিমাম ফ্রিজিয়ান গাভীগুলোকে আমি হলো ফ্লেকভি সিমেন্ট দিছি।
ফ্লেকভি সিমেন্ট দিছেন। আচ্ছা
এবং এরপরে যে বাচ্চাগুলো হয়েছে বাচ্চাগুলোকে আমি পর্যাপ্ত দুধ দিয়ে মানুষ করছি।
আচ্ছা, মানে দুধের পরিমাণটা এরা বেশি পাইছে।
পাইছে মানে আঠারো বিশ লিটার একটা গরু থেকে আমি সর্বোচ্চ চার পাঁচ লিটার করে দুধ নিই।
আচ্ছা, তাহলে তো বাচ্চাগুলো বেশ সুন্দর হওয়ার কথা।
সেটা তো দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, তো এই যে শুরুতে আমরা যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, আগে এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন তো আমাদের। আহ এটার মা কোনটা হবে? এটা এই যে পাশে সাদাটা।
এটার মা এটা, হ্যাঁ সাদা,
আচ্ছা, কি সিমেন্ট দিয়েছিলেন যে এই বাচ্চাটা হয়েছে? এটা
ওটা এডিএল এর ব্রাহ্মা বীজ দেওয়া ছিল।
এডেলে ব্রাহ্মা বীজ দিছে।
হ্যাঁ
আর এরকম সুন্দর একটা কালো রঙের বাচ্চা হয়েছে, হাতে পাতে বেশ লম্বা বাচ্চাটা,
জি, হ্যাঁ, বাচ্চার বয়স তিন মাস কয়েকদিন, দুই তিন দিন বোধহয় হয়েছে।
তিন মাসের মতো বাচ্চার বয়স।
হ্যাঁ, তিন মাস প্লাস, দুই তিন দিন কি চার দিন এরকম কম করা হবে।
আচ্ছা আচ্ছা, গাভীটা আমরা একটু দেখা দিই। এটা সাদা রঙের একটা গাভী।
এটা আমার খামারের বাচ্চা, এটা প্রথম বাচ্চা, মানে খামারের প্রথম বাচ্চা এটা।
আচ্ছা, এটাও আপনার খামারেরই?
এর মাকে নিয়ে আসছিলাম প্রেগনেন্ট আমার খামার শুরুর সময়, নিয়ে এখানে এসে বাচ্চা দিছে।
এটা দু হুম, আচ্ছা, তো এটা হুম,
ওর মাকে বিক্রি করে দিছি, কিন্তু বাচ্চাটা সুন্দর দেখতে রেখে দিছিলাম।
আচ্ছা, গাভীটা দুধে কয় কেজি হয় এটা?
ওইভাবে মাপা হয়নি ভাই, আমার দুধ আমি অ্যাকুরেটলি কোনোটাই এখন বলতে পারবো না, এখন যে কয়েকটা আছে ওইভাবে মাপে দেখা হয়নি।
হুম, আচ্ছা, তাহলে মানে তাতে আনুমানিক বাচ্চা কয় কেজি খাচ্ছে আর দহন করতেছেন কয় কেজি এটা?
আমার দহন সকালবেলা তিনের থেকে পাঁচ লিটার পর্যন্ত দহন, প্রথমের দিকে পাঁচ লিটার, এখন তিন লিটার সাড়ে তিন লিটার এরকম করে দিয়ে নেওয়া হয়। আর বাদ বাকি সব বাচ্চা বাচ্চা আমি মোটামুটি টার্গেট রাখি একটা বাচ্চাকে বারো থেকে তেরো লিটার দুধ খাওয়ানো লাগে,
আচ্ছা, মানে অধিকাংশ যে দুধটুকু সবগুলো আপনার বাচ্চাই খাচ্ছে। আচ্ছা, বারো থেকে তেরো কেজি একটা বাচ্চাই দুধ খাচ্ছে।
দুধ খাবে সারাদিন।
আচ্ছা, তো আমরা একটু পর্যায়ক্রমে গরুগুলো দেখবো, একটু আপনি আমাদের দেখাবেন। পাশে যে গাভীটা আমরা দেখতে পাচ্ছি এটা সম্পর্কে একটু বলেন।
এটা আমার কেনা, এটা হ্যাঁ এটা আমার কেনা গাভী, এটা এখন প্রেগনেন্ট, হ্যাঁ চার মাস চলতেছে।
এটা কিনছেন আর আপনি না? হুম, প্রেগনেন্ট অবস্থায় আছে। আচ্ছা, কি সিমেন্ট দিচ্ছেন এটাকে?
এটা এটাকে এডিএল এর হলো সাদা ব্রাহ্মা বীজ দেওয়া আছে।
সাদা ব্রাহ্মা। এক কথায় আপনার যেহেতু শখ করেই খামার করছেন, ভালো ভালো জাত বা ভালো ভালো জিনিসটাই বাছাই করছেন এক কথায়।
হ্যাঁ,
এখানে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি
এটা ফ্লেকভি, এটা আমার খামারের বাচ্চা, এটা চার মাস প্রেগনেন্ট আছে।
চার মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা এডিএল এর সাতশো পাঁচের বাচ্চা, আর একে সাতশো চোদ্দোর বীজ দেওয়া হয়েছে।
আচ্ছা, একদম দেখা যাচ্ছে আমার থেকে উঁচা এরকম এখনো।
এটা অনেক বড় হবে, এর বয়স মাত্র হচ্ছে আঠারো মাস দুই তিন দিন চার দিন এরকম হবে।
আচ্ছা, আঠারো মাস, বেশ ভালো গ্রোথ গরুগুলার।
হ্যাঁ,
আসলে আমরা আজকে যে ভিডিওটা দেখাবো আসলে সব তথ্যবহুল কথাগুলো হবে এখানে। আমরা যে আসলে দেখা যাচ্ছে যে
না সেটা সেটা পাবেন। এবং আমি মনে করি যে এই জাতটাকে আমাদের দেশে এস্টাবলিশ করা উচিত। দুধে কি হবে এখনও জানি না যেহেতু, তারপরেও এদের গেট আপ দেখে মনে হয় দুধ একবারে খারাপ হবে না, কিন্তু গ্রোথের দিক যদি চিন্তা করি তো বাংলাদেশে ব্রাহ্মার চাইতে বড় বেশি গ্রোথের গরু আর নাই, তার চাইতে অনেক বেশি
আচ্ছা, তো আমরা আট হ্যাঁ সেটাই। আচ্ছা, যেহেতু আঠারো মাসে যে গ্রোথটা আমরা দেখতে পাচ্ছি আসলে আর সামনের তো ভবিষ্যৎটা পড়েই আছে এর।
পড়ে আছে। সবে তো শুরু ওর জীবন তো কেবল শুরু।
আচ্ছা, এই যে পাশে যেটা দেখছি সেটাও তো বোধহয় বকনা।
এটা এটা ওই সাতশো পাঁচেরই বাচ্চা,
আচ্ছা, এটার বয়স কতদিন?
এটা ওটার থেকে হলো সাতাশ দিনের ছোট।
সাতাশ দিনের ছোট। আচ্ছা, গ্রোথটা মোটামুটি প্রায় সিমিলারই।
হ্যাঁ, এটা ওটার চাইতে একটু গ্রোথ কম হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর মাটাও অবশ্য একটু ছোটই ছিল।
আচ্ছা, তো এটা দেখলাম। আহ এই পাশে অনেকগুলো বাচ্চা আছে, আমরা বাচ্চাগুলো পর্যায়ক্রমে দেখাই।
এগুলো সবগুলোই সাতশো পাঁচের বাচ্চা। এডিএল এর সাতশো পাঁচ যে ফ্লেকভি বুল আছে ওইটা বাচ্চা, এগুলো সবগুলোই।
সবগুলো সাতশো। আচ্ছা, পাশের গুলো মোটামুটি চারটা বকনা দেখতেছি আমরা এখানে।
হ্যাঁ, এখানে চারটা বকনা আছে, পাঁচটা সাত।
আচ্ছা, পাশেরটা ষাঁড়। আচ্ছা, এই বাচ্চা বকনা বাচ্চাগুলো বয়স কেমন আছে এগুলো?
এটা ছয় মাস হয়েছে বোধ হয়, এক দুই দিন ছয় মাস হবে। আর ওটা বা দুই একদিন ছোট আছে, মানে এটার থেকে সাত আট দিনের ছোট ওইটা।
ছয় মাস এটা।
হুম, ছয় মাস হয়নি, পাঁচ মাস চব্বিশ দিন বোধ হয় বয়স।
আচ্ছা, পাঁচ মাস চব্বিশ দিন।
হ্যাঁ, ওর বয়স
তো অবাক করা বিষয়, কিভাবে সম্ভব?
এখনো দুধ খায়।
এখনো দুধ খায়?
হ্যাঁ,
আচ্ছা, এটা সম্ভব আসলে আপনি যেভাবে দুধটা খাওয়ান গরুকে তো দুধই দহন করেন না আমরা দেখতেছি। পাঁচ মাস প্লাস বাচ্চাটার বয়স চব্বিশ দিন,
পাঁচ মাস চব্বিশ দিন প্লাস মানে পাঁচ ছয় প্রায় ছয় মাসই বলা চলে।
প্রায় ছয় মাসই বলা চলে। আচ্ছা, অসম্ভব গ্রোথ। আর দেখা ষাঁড় বাচ্চা এটা না?
হ্যাঁ, এগুলো এই তিনটেই মুন্ডি হয়েছে আমার।
তিনটাই মুন্ডি।
হুম, এটাও মুন্ডি, ওটাও মুন্ডি, ওটাও মুন্ডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আসলে শৌখিন খামারি যাকে বলে, আসলে গরুগুলো যদিও শখ করে পালছেন, আসলে আমার মধ্যে আপনি এই সেক্টরে কিছু না কিছু জানাশোনা ছিল আপনার অবশ্যই।
জানা ছিল না, আগ্রহ থেকে জানা হয়েছে আর কি।
আচ্ছা, মানে আগ্রহ থেকে জানছেন।
এখনো জানা জানতেছি আমি।
আচ্ছা
আপনাদের বিশেষ করে ওই ইউটিউবে ইয়েগুলো খুব দেখি, মানে দেখা থেকে কিছু শেখা হয়।
আচ্ছা, ধীরে ধীরে শিখতেছেন। আর মানে গরু সেক্টরটা এমন আসলে শেখার কোনো তো শেষ নাই এই গরু।
এই এইটাও আঠারো মাস, ওইটা এর চাইতে ছাব্বিশ সাতাশ দিনের ছোট হবে। মানে ওইটা এইটা আর ওই ওই দুইটা, এই চারটা বাচ্চা আমার মানে কাছাকাছি সময়ে হয়েছে, এক মাসের ব্যবধানে এই চারটা বাচ্চা হয়েছে।
আচ্ছা, এখন যেটা দেখতে পাচ্ছি এটা আঠারো মাস। আচ্ছা, আমি দর্শককে বলবো আসলে আমরা ভিডিওতে দেখাচ্ছি, আপনারা সরজমিনে না আসলে এর আসলে কেমন কি বুঝতে পারবে না।
না, বাস্তব চিত্র বুঝতে পারবে না।
ভিডিওতে কেমন দেখা যাচ্ছে আমি নিজেও বুঝতে পারতেছি না, কিন্তু সরজমিনে আসলে বোধহয় তারা নিজেরাই অবাক হয়ে যাবে যে কেমনে কি এগুলা।
এখন যেটা আমরা দেখাচ্ছি এটা আঠারো মাস বয়স না?
হ্যাঁ, আঠারো মাস, আঠারো প্লাস দুই চার দিন বাড়ছে ওটা।
আচ্ছা, আঠারো প্লাস। আচ্ছা, তো পাশে যে একটা লাল গরু আমরা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন তো আমাদের।
ওটা ব্রাহ্মা।
ব্রাহ্মা।
হ্যাঁ, ওটা আমি ছোটোবেলায় বাচ্চা কিনছিলাম, আমার এখানে পাশেই, খামারের পাশেই একজনের বাচ্চা হয়েছিল, আমার খুব পছন্দ বাচ্চাটা।
আচ্ছা, আসলে একটা জিনিস বলা হয় না, আসলে এগুলো কি দানাদার খাদ্য বা এখন কি খাওয়াচ্ছেন এগুলাকে?
আমি এগুলো হলো দানাদার খাবারই খাওয়াই। দানাদার দিচ্ছি হলো সিপির মিক্সড ভুসি পাওয়া যায় একটা, ওই ভুসিটা ওর সাথে কিছু ফিড দিই।
হুম, আচ্ছা, হালকা কিছু ফিড দেন।
হ্যাঁ, হালকা কিছু ফিড দিই।
আচ্ছা, গরুগুলো গ্রোথ তো মাশাআল্লাহ বেশ সুন্দর গ্রোথ।
আমি আমি সন্তুষ্ট।
আচ্ছা, তো এই যে তিন বছরের যে যাত্রা পথ, এর মধ্যে কোনো বাধা বিপত্তির মধ্যে পড়েন নাই গরু নিয়ে?
জীবন যখন কিছু ইয়ে তো থাকবেই, কিন্তু মেজর কোনো সমস্যা মেহরবানি আমার হয় না।
হুম, মানে বড় কোনো সমস্যা এখনো ওইভাবে তৈরি হয়নি। আচ্ছা, এই যে পাশে একটা বিশাল আকৃতির আমরা গরু দেখতে পাচ্ছি।
এটা হলো আমার প্রথম যে সাদা বাচ্চাটা দেখলেন, ওইটা আর এইটা একসাথে, মানে এটা বোধহয় এক মাসের ছোট ওই সাদা গাভীটার থেকে।
হ্যাঁ, তাহলে কেমন বয়স হচ্ছে এটা?
এটা চব্বিশ মাস কয়েকদিন হয়েছে।
চব্বিশ মাস।
হ্যাঁ,
আচ্ছা, একদম অভাবনীয় পরিবর্তন।
মানে একুশে ডিসেম্বর আর জন্ম।
একুশে ডিসেম্বর।
হ্যাঁ,
আচ্ছা, ক্যামেরাম্যানকে বলবো আমাদের কি দেখা যায়? কোথায় দেখা যাচ্ছে না। চব্বিশ মাসে যদি এমন গ্রোথ হয়, আসলে দর্শক ভাইদের আজকের ভিডিওটা দেখে আমি বলবো অবশ্যই আসবেন খামারে। খামারে আসলে কিছু না কিছু অবশ্যই এখানে বুঝতে পারবে।
না কিছু না পাক অন্তত প্রেরণা পাবে তারা। আমি মনে করি যে খামার ভিজিট করা খামারিদের জন্য এটা জরুরি একটা বিষয় জানার জন্যে।
হ্যাঁ, জানার জন্য হলে অবশ্যই খামার ভিজিট করা প্রয়োজন।
এই সেক্টরটাকে ডেভেলপ করতে গেলে আসলে খামারিদের উৎসাহটাই মেইন।
হুম, সেটাই। আচ্ছা, আপনার গরুগুলো দেখে তো আমার বেশ ভালোই লাগলো, আশা করি দর্শক ভাইদের ভালো লাগবে। তো এই যে এমন গ্রোথের গরু, আমার তো দুই চারটা যদি নেওয়ার সামর্থ্য থাকলো থাকলো বা থাকতো আমি নিতাম। তো দর্শক ভাইরা যদি কেউ একজন নেওয়ার আগ্রহ প্রকাশ করে থাকে যে আমি এখান থেকে একটা দুইটা গরু যদি আমাকে ভাই দেয় তাহলে আমি নিতাম।
এটা আসলে প্রেরণা সৃষ্টির জন্য যদি হয় সেটা এক জিনিস, মূলত বিক্রি এখন কোনো পরিকল্পনা নাই।
হুম।
তারপরে যদি কেউ ইয়ে করে আমার খামারে এসে দেখে পছন্দ করে নিতে পারবে।
আচ্ছা,
সেক্ষেত্রে একটা ষাঁড় বাচ্চা আর একটা বকনা বাচ্চা আপনি আপনার এই ভিডিওতে রাখতে পারেন।
চাই। আচ্ছা, মানে দুইটা গরু দর্শক ভাইদের আসলে বিক্রির, মানে আপনি বিক্রির জন্য আসলে দেখাতে পারেন দুইটা।
হ্যাঁ, সেটা এই একটা দেখান আর ওই বকনাটা দেখাতে পারেন।
হুম। আচ্ছা, তো আমরা শুরুতে বকনা গরুটা সম্পর্কে একটু জানবো। এই বকনাটা সম্পর্কে বলবেন, বাচ্চা কোন জাতের বাচ্চা এটা?
এটা এডিএল এর হলো ফ্লেকভি সাতশো পাঁচের বাচ্চা, মন্ডি বাচ্চা।
আচ্ছা,
ওর বয়স ছয় মাস কয়েকদিন হয়েছে।
ছয় মাস।
হ্যাঁ
আচ্ছা, তো বাচ্চাটার গ্রোথটাও মাশাআল্লাহ। এটা আসলে জাত উন্নয়ন কাজে গরুটাকে ব্যবহার করা লাগবে।
হ্যাঁ, জাত উন্নয়ন, জাত উন্নয়নের জন্য। এবং ওর মায়ের দুধ ছিল বেশ, বিশ একুশ লিটার আঠারো লিটার এরকমই হয়েছে।
আচ্ছা, তাহলে তো মায়েরও বেশ ভালো দুধ ছিল।
হ্যাঁ,
এটা মাটা কি ফ্রিজিয়ান ছিল?
মা ফিজিয়ান ছিল। মায়ের বয়স হয়ে গেছিল, বিক্রি করে দিচ্ছে ওর মাটাকে, এই বোধহয় পনেরো বিশ দিন আগে বিক্রি করা হয়েছে।
আচ্ছা, ফ্রিজ। আচ্ছা, এখন বাচ্চাটা রাখছেন।
ও দুধ খাচ্ছিল।
আসলে আসলে আপনি তো ব্যবসা করেন, আসলে খামারের শখ করেই পালছেন, আসলে দামের ব্যাপারটা ওইভাবে যদিও জিজ্ঞেস করা ঠিক না, একটু যদি বলে দিতেন।
দাম আমার তো আসলে ওইভাবে আইডিয়া নাই,
তারপরে যদি মোটামুটি একটা ধারণা দিয়ে দেন যে হয়তো এরকম দামের কাছাকাছি থাকতে পারে,
এই বাচ্চাটা এক লাখ ষাট পঁয়ষট্টি এরকম একটা I idea হতে পারে।
এরকম একটা ধারণা। আচ্ছা
এখন যদি কেউ নিতে চায় তাহলে সরজমিনে এসে দেখে পছন্দ করে কথাবার্তা বলে নিতে পারে।
আচ্ছা, আপনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে রাখবো, নাম্বারে যোগাযোগ করে দেখতে পারে।
জি,
আচ্ছা, তো আর একটা ষাঁড় বোধহয় দেখাতে চাইলেন, আহ, এই ষাঁড় ষাঁড় বাচ্চাটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এই শার্টটা তো একটু বড় হয়েছে, ক্যামেরাতে বড় গরুর আইডিয়া পাওয়া যায় না ভালো।
আচ্ছা
আমার মনে হয় যদি কেউ পছন্দ করে তাহলে এসে সরজমিনে দেখে দাম দর করে নেওয়াটাই ভালো হবে।
আচ্ছা, এটা এটার বয়স এটার বয়স কেমন?
আর তাছাড়া একটা জিনিস হয়, এটার বয়স ওই দশ মাস হয়নি, নয় প্লাস।
নয় মাস প্লাস।
হুম,
আচ্ছা, কেউ চাইলে সরজমিনে এসে গরুগুলো দেখতে পারে।
হ্যাঁ, দেখতে পাবো।
আচ্ছা, তারপর আজকের গরুগুলো মানে আপনার খামার ভিজিট করে আমার নিজের পার্সোনালি বেশ ভালো লাগছে। আহ, আপনার
না, আমি মনে করবো যে খামারিদের অন্তত এসে খামারটা ভিজিট করলে তাদেরও চিন্তার বিকাশ ঘটবে।
হুম, তারপরে খামার করার যে একটা ইচ্ছা বা প্রেরণা সেটাও বৃদ্ধি পাবে।
হ্যাঁ, সেটা বৃদ্ধি পাবে।
আচ্ছা, তো কেউ যদি পরামর্শ নেওয়ার জন্য আপনাকে ফোন দেয় কিংবা গরুর বিষয়ে কিছু জানতে পারে, আচ্ছা, তাদের তো পরামর্শ দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, দিতে পারে, দিতে পারে, এটাতে আমার কোনো কার্পণ্যতা নাই। হ্যাঁ, পরামর্শ এবং আমার জানা বা যতটুকু আছে সেটাতে আমি কোনো কমতি রাখি না।
আচ্ছা, তারপর আপনি যতটুকু পারবেন আহ, খামারি ভাইদের সহযোগিতা করার চেষ্টা করবেন।
এটা আমার সবসময় থাকে এবং আশেপাশের খামারিরা অনেকেই আসে, পরামর্শ নেয়, আমিও তাদের কাছ থেকে শিখি।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলেন তো আপনার।
আমার phone zero one seven double one তেত্রিশ সাতষট্টি চুয়ান্ন।
আচ্ছা, তো আপনার যে গরুগুলো মোটামুটি সবগুলো তো বোধহয় ভ্যাকসিন কমপ্লিট নাকি?
হ্যাঁ, আমি ভ্যাকসিন একদম ডায়েরি মেনটেন করে করি সবগুলো ভ্যাকসিন, এবং জন্ম থেকে শুরু করে আর কি কি প্রত্যেকটা গরুর হিস্ট্রি আমার কাছে পাবে।
আচ্ছা, মানে একদম আচ্ছা, মানে খামারটা একদমই সাজানো গোছানো, সবকিছু নিয়ম মতো হচ্ছে সবগুলা।
হ্যাঁ, ইনশাল্লাহ চেষ্টা করি।
আচ্ছা, আর খাবারটা কে কেমন করে খাওয়াচ্ছেন এগুলোকে?
খাবার ওই সকাল বিকাল দুই বেলা দানাদার খাবার দেই, আর খড় থাকে, ঘাস থাকে।
আচ্ছা
আমার ঘাস পর্যাপ্ত ঘাস আছে, সকাল থেকে বা খড়ের উপরে থাকে, আর বিকালের খাবার দেওয়ার পরে ঘাস দেওয়া হয়।
আচ্ছা, মানে এক কথায় গরু পালতে হলে অবশ্যই ঘাসের জমি রাখা দরকার।
ঘাস ছাড়া বা গরু, বিশেষ করে বা গাভীগুলোর জন্যে ঘাস অত্যন্ত এসেনশিয়াল।
আচ্ছা, ঘাস লাগবে। আর দেখা যাচ্ছে যে যাক, ভিডিওটা অনেক বড়ই হয়ে গেলে, এক ভিডিওতে আসলে সকল তথ্য উপস্থাপন করা কিন্তু অসম্ভব।
না, কঠিন কঠিন।
আচ্ছা, আমরা যতটুকু পারলাম বললাম, এর পাশাপাশি যদি সামনে যদি কোনোদিন সুযোগ হয় অবশ্যই আমরা জানাবো।
ইনশাল্লাহ আসবেন, যখনই এদিকে আসা পরে সুযোগ পেলে আসবেন ইনশাল্লাহ,
তো আপনাকে হ্যাঁ আচ্ছা, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময়টুকু দেওয়ার জন্য। আশা করতেছি দর্শক ভাইদের ভালো লাগবে এবং দর্শক ভাইদের আমি পার্সোনালি বলবো আপনারা আসবেন, এসে এনার খামারটা একটু ভিজিট করে যাবেন। আমার মতো আপনারা বোধহয় ভালোই লাগবে নাকি বলেন?
আমি আশা করি।
আচ্ছা, তো সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।